যে বাড়িতে ধনসম্পদের দেবী লক্ষ্মী আশীর্বাদ করেন, সেই বাড়িতে কখনো ধনসম্পদের অভাব হয় না এবং সেই ঘর ধনসম্পদে পরিপূর্ণ থাকে। কিন্তু কখনো কখনো এমন হয় যে কঠোর পরিশ্রম এবং সমস্ত পুজো অর্চনা করার পরেও বাড়িতে টাকা পয়সার অভাব লেগেই থাকে। এটি বাস্তু ত্রুটি বা গ্রহগত ত্রুটির কারণে হতে পারে। রোজের জীবনের কিছু প্রতিকার এই ধরনের সমস্যা কিছুটা হলেও লাঘব করতে পারে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞেরা। বাস্তুশাস্ত্রে অপরাজিতা গাছের অনেক উপকারের কথা উল্লেখ করা রয়েছে। দিল্লির জ্যোতিষী গুরুমিত সিং আমাদের জানাচ্ছেন অপরাজিতা ফুল সম্পর্কিত কিছু সহজ এবং নিশ্চিত প্রতিকারের কথা। বাড়ির কোন দিকে কিভাবে অপরাজিতা গাছ লাগালে সংসারে সর্বদা মা লক্ষ্মী অধিষ্ঠিত থাকেন, সেই উপদেশও দিচ্ছেন জ্যোতিষাচার্য। বাস্তুশাস্ত্র বিশ্বাস করে যে আপনি যদি বাড়িতে অপরাজিতা গাছ লাগানোর কথা ভাবেন, তাহলে বাড়ির পূর্ব দিকে এই গাছ লাগানোই সবচেয়ে ভালো। তা না হলে উত্তর বা উত্তর পূর্ব দিকেও অপরাজিতা গাছ লাগাতে পারেন। বাড়ির উত্তর পূর্ব দিকের নাম ঈশান কোণ। বিশ্বাস করা হয় উত্তর পূর্ব দিক হল ঈশ্বরের দিক। এই দিকে ভগবান বাস করেন। তাই বাড়ির সুখ সমৃদ্ধির জন্য এই দিকে অপরাজিতা গাছ লাগানো শুভ। এছাড়াও আপনি এই গাছটি আপনার বাড়ির মূল দরজার ডান দিকে লাগাতে পারেন বা একটি পাত্রে রোপণ করে আপনার বাড়ির মূল দরজার ডান দিকে রাখতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে অপরাজিতা চারা লাগালে বাড়ির কর্তা উন্নতি লাভ করে এবং অপ্রয়োজনীয় দুশ্চিন্তা থেকে মুক্তি পায়। বাড়িতে অপরাজিতা গাছ লাগালে ঘরোয়া ঝামেলাও কমে এবং বাড়ির সদস্যরা মানসিক শান্তি পায়। টাকার পার্স বা ব্যাগ যদি থেকে থেকেই খালি হয়ে যায়, তাহলে প্রতি মঙ্গলবার হনুমানজির পায়ে অপরাজিতা ফুল অর্পণ করুন এবং তারপর এই ফুলটি আপনার পার্সে বা যেখানে টাকা রাখবেন সেখানে রাখুন। এটি করলে আপনার পার্স সবসময় টাকায় পূর্ণ থাকবে। যদি সবসময় অর্থের সমস্যা থেকে থাকে এবং হাতে একদম টাকা না থাকে, তবে প্রতি সোমবার নদীতে একসঙ্গে ৫টি অপরাজিতা ফুল ভাসিয়ে দিন। এতে অর্থ সংক্রান্ত সমস্যা শীঘ্রই দূর হবে এবং আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। চাকরি এবং ব্যবসার জন্য আপনি যদি চাকরিতে সমস্যায় পড়ে থাকেন বা ব্যবসায় ক্রমাগত ক্ষতির সম্মুখীন হন, তাহলে অপরাজিতা গাছের সাথে সম্পর্কিত এই প্রতিকারগুলি অবশ্যই চেষ্টা করুন। অপরাজিতা গাছের মূল একটি নীল রঙের কাপড়ে বেঁধে আপনার কর্মস্থল বা দোকানের বাইরে ঝুলিয়ে দিন। এর ফলে দিনে দ্বিগুণ এবং রাতে চারগুণ কাজের অগ্রগতি হবে। এরকম অজানা তথ্য এবং রহস্য জানতে আমাদের fact Inside Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।